শুভ সকাল বন্ধুরা, আমি রূপালী, আমার RaRu Rupkothaয় তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 8টা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম, আর আশা করছি অন্য দিনের মতন আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। কালকে যেহেতু আমার হাজব্যান্ডের নাইট শিফট ডিউটি ছিল, ওই জন্য আমি আর আমার শাশুড়ি মা এই নিচের ঘরে শুয়েছিলাম। আসলে আমার হাজব্যান্ড যখন নাইট শিফট ডিউটি যায় আমি একা শুতে পারি না, আর একা শুতে পারলেও আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাই আমাকে একা ছাড়ে না, ভাবে হয়তো ভয় পেয়ে যাবে। তো সেজন্যই শাশুড়ি মার সাথেই এই নিচের ঘরে থাকি। এখন ঘুম থেকে তো উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠে প্রথমে আগে মশারিটা তুলে নিলাম। আর আমি আর আমার হাজব্যান্ড যখন থাকি তখন কিন্তু আমরা মশারি একদমই খাটাই না, আসলে আমাদের মশারির মধ্যে ঘুম হয় না, কিন্তু শাশুড়ি মার আবার মশারি না টাঙালে ঘুম আসে না। তো যাই হোক, সবার সাথে তো মানিয়ে চলতে হবে, তো সেজন্যই মশারিটা প্রথমে আগে তুলে নিলাম, তারপর একেবারেই বিছানাটাও ঝেড়ে দিলাম। আর বিছানা ঝাড়া আমার যেই হয়ে গেছে সে এবার জানালাগুলো খুলে দেবো। আর এই জানালা না খুললে কিন্তু একদমই ভালো লাগে না। তো এই রুমের মধ্যে দুটো জানালা আছে, তো আমি দুটোই খুলে দিলাম। এইদিকে জানালাটা খোলা না খোলা সমানই বলতে পারো, কারণ এটা ঘরের মধ্যেই পড়ছে, আর ওইদিকে জানালাটা বাইরে পড়ছে। তো যাই হোক, দুটোই জানালা খুলে দিলাম। তো এখন আমি সোজা চলে যাব কলতলে, আর কলতলে গিয়ে পরে ব্রাশ করেও চলে এসেছি। আর ব্রাশ করার পর আমার প্রত্যেক দিন সকালে একটা করে খালি পেটে ওষুধ থাকে, তো সেই জন্য এখন ওষুধটা খেয়ে নেব। আর ওষুধ খাওয়ার আগে অবশ্যই কিন্তু জল খাবো, কারণ ঘুম থেকে উঠে জল না খেলে আমার আবার একদমই ভালো লাগে না। আমি যেহেতু সকালে বাসি কাপড়ে থাকি সেজন্য আমি কিন্তু রান্নাঘরে একদমই প্রবেশ করি না। আমার ঘুম থেকে উঠে যা কিছু বাসি কাজ আছে সেগুলো সেরে তারপরে একবারে স্নান করে নিই। তো সেজন্য বাসি কাপড়টা ছাড়ার আমার আর কোনো প্রয়োজন পড়ে না। বাসি কাপড়টা যেহেতু ছাড়িনি সেজন্য আর রান্নাঘরেও যাওয়া হয়নি। তো ওই জন্যই ভাবলাম প্রথমে আগে আমি ঘরগুলো মুছে নিই, তারপরে না হয় চাটা খাবো। শাশুড়ি মা আসবে, তারপরে চা দেবে ধরো, কারণ আমার শাশুড়ি মা আবার ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে স্নান করে নেয়, যেহেতু সকালে নিত্য পুজো থাকে। তো ওই জন্য শাশুড়ি মা স্নান করে এসে আমাকে চা আর 4টে বিস্কুট দিয়েছিল, যেহেতু আজকে আমার খুব খিদে পেয়ে গিয়েছিলো। তো এখন আমি চা আর বিস্কিট খেয়ে নেব।
বিয়ের আগে জানো তো আমি একদমই চা খেতাম না, এমনকি চা দেখলে বলতে পারো মাথা গরম হয়ে যেত। তবে বিয়ের পরে এসে এই চা খাওয়ার অভ্যাসটা কিন্তু আমার শাশুড়ি মার কাছ থেকেই হয়েছে। তবে গরমকালে খাই না, এই শীতকালে ঠান্ডার জন্য এক কাপ খেয়ে থাকি। তবে অন্যের দেখে যদি কিছু কিছু অভ্যাস আমাদের মধ্যেও পরিবর্তন হয় তাহলে কিন্তু খুব একটা খারাপ হয় না। নিচের ঘরে যা কিছু কাজ ছিল সব শেষ করে এখন ওপরে চলে এসেছি। আর ওপরে এসে প্রথমে আগে ভাবলাম জানালাগুলো খুলে দিই। আর এই বেডরুমটা হচ্ছে আমাদের, মানে আমি আর আমার হাজব্যান্ড থাকি। তবে জানো তো যখন গরমকাল থাকে তখন কিন্তু আমরা ওপরে কেউই থাকি না, যেহেতু ওপরের রুমগুলো প্রচণ্ড গরম, তখন সবাই নিচে চলে যায়। কিন্তু এই শীতের সময় একমাত্র আমরাই ওপরে থাকি। আর শীতের সময় কিন্তু আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মাও নিচেই থাকে। তো এখন যাই হোক, ওই ঘরের বিছানা ঝেড়ে জানালা টানালা খুলে এখন চলে এসেছি পাশের ঘরে। আর পাশের ঘরেরও জানালা খুলে নিয়েছিলাম, তো সেগুলো আর ভিডিও করিনি। তো এখন ঝাড় দিয়ে দেবো। আর তোমাদেরকে বলি না যে আমাদের এখানে প্রচণ্ড ছাইকালি, একবার দেখো। নোংরা খুব একটা বেরোয় না, যেহেতু ঘরে তো ওই চারটে মানুষ, খুব একটা নোংরা হয় না। তবে প্রচণ্ড ছাইকালি, এতটাই ছাইকালি যে কি বলবো। ওই ছাইকালির জন্যই আমাদেরকে দুবেলা ঝাড় দিতে হয়। তাছাড়া দুবেলা না দিলেও কোনো ব্যাপার নেই, যেহেতু নোংরা তো হয় না। শুধু ওই ছাই আর কালি ছাড়া আমাদের বাড়িতে কিচ্ছু পাবে না। আর কিছু কাজ ছিল না বলে একবারই স্নান করে নিয়েছি। আর স্নান করে এখন চলে এসেছি ফ্রেশ হবার জন্য। তবে বরাবরই কিন্তু আমার এই সকাল সকাল স্নান করার একটা অভ্যাস থেকে গেছে। মানে বিয়ের আগেও ঠিক 9টা থেকে 9:30টার মধ্যে স্নান করে নিতাম, আর বিয়ের পরও ঠিক 9টা থেকে 9:30টার মধ্যে আমি স্নান করে নিই। তবে 9:30টার কোনো দিনও বেশিও হয়ে যায়, হয়তো 10টা 10:30 হয়ে যায়। তবে যেদিন 10টা হয়ে যায় সেদিন কিন্তু আমার একদমই ভালো লাগে না। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে অনেক কিছু কাজ ছিল, সেই ক্লিপগুলো আর নেওয়া হয়নি। তো আজকে রাতে আমাদের বাড়িতে পাটিসাপটা হবে, তো সেজন্যই আর কি পাটিসাপটার চালটা একবারে ভিজিয়ে দিলাম। আমি কিন্তু পাটিসাপটা করতে একদমই পারি না, তবে এই পাটিসাপটাটা আজকে আমি আমার শাশুড়ি মায়ের কাছে শিখে নেব। যদিও আমার সব কিছু কাজই বলতে পারো আমার শাশুড়ি মায়ের হাতের কাছেই শেখা, তবে আজকে মনে জেদ আছে যে আমি পাটিসাপটা শিখব। দেখা যাক শেখা হয় কি না। তো আমার শাশুড়িমা বললো আতপ চালটা একবারে ধুয়ে ভিজিয়ে রেখে দে, তাহলে কি হবে যখন চালটা বাটবো বেশ নরম হয়ে যাবে। তো আমিও কথা মতো আপনার চালটা ভিজিয়ে দিলাম, আর চালটা ভিজিয়ে এখন রেখে দিয়েছি।
বেশ কিছুদিন ধরেই এই লাল লাল কুলগুলো খেতে আমার খুব ইচ্ছে করছিল, কিন্তু আমাদের এখনও বাজার এখানে লাল কুল আসেনি। তবে শ্বশুরমশাই যেহেতু আগের দিন বাইরে গিয়েছিল, তো নিয়ে এসেছে আমার জন্য। আমিও অমনি এক বাটি কুল নিয়ে একটু বিট লবণ আর লঙ্কা গুঁড়ো নিয়ে বসে পড়লাম কুল খেতে। তবে আবার আমার কুল খাওয়া দেখে কেউ উল্টোপাল্টা একদমই ভেবো না। মানুষের কখন কার কি খেতে ইচ্ছে করে আমরা কিন্তু নিজেরাও জানি না। আর মেয়ে মানুষ তো, মেয়েদের দেখবে একটু ওই টকের প্রতি লোভ থেকে যায়। যাই হোক, তো আমি এখন কুল আর তেঁতুল নিয়ে চলে এসেছিলাম। বাড়ির মধ্যে তেঁতুল ছিল, তো বেশ খেতে ইচ্ছে করছিলো আজকে টক জাতীয় কিছু খাবার। তো একবারে কুল আর তেঁতুল নিয়ে আমি বসে পড়েছি খেতে। তবে খাওয়ার আগে ভাবলাম যে সোয়েটারটা চাদরটা একবারই রোদে দিয়ে দিই। তো সোয়েটার চাদর রোদে দিয়ে আমি এখন আমার নিজের মতো করে টক খাচ্ছি। আর মুখটা দেখলে আশা করি বুঝতে পারবে যে কুলগুলো কিন্তু প্রচণ্ড টক ছিল। তবে মেয়ে ছাড়েনি, মেয়ে কিন্তু নিজের মতো খেয়েই যাচ্ছে। তো এদিকে তোমাদেরকেও আমি দেখাচ্ছিলাম, দেখো কুলগুলো কিন্তু একদম দারুণ বলতে পারো। এখন আমি ওপর থেকে নিচে নেমে চলে এসেছি, আর নিচে এসে আমার শাশুড়িমা খাবারও দিয়ে দিয়েছে। তবে থালাটা দেখে কেউ উল্টোপাল্টা ভেবো না, আসলে আমি আমার হাজব্যান্ডের থালাতে খেতে বসে গেছিলাম। ভাবলাম কত আর এঁঠো করবো, সে তো নিজেদেরকেই ধুতে হবে। তো সেজন্যই ভাবলাম একটু যদি কষ্টটা কমে তাহলে ওই থালাতেই খেয়ে নিই। তো আমি এখন আমার হাজব্যান্ডের থালাতেই বসে গেছি, আর আমার কিন্তু এতে কোনো অরুচি বা কিছু লাগে না, কাছের মানুষ তো তাই আর কি। তো যাই হোক, খাবার টাবার খেয়ে এখন যেহেতু ডাক্তার প্রত্যেক দিন আমাকে একটা করে ফল খেতে বলেছে, তো আমি এখন মৌসম্বি আর একটা কলা নিয়ে নিয়েছি। তবে জানো তো, এই বেশ কিছুদিন ধরেই শরীরটা আমার বেশ খারাপ, তো সেই জন্যে ডাক্তার দেখিয়েছিলাম। তো ডাক্তার বলেছে শরীর একটু দুর্বল আছে, প্রত্যেক দিন খাবার খাওয়ার পর একটা করে ফল খাওয়ার জন্য। তো সেজন্য আমি এখন ফল নিয়ে নিয়েছি। আর মৌসম্বি যে আমাদের শরীরের পক্ষে কতটা উপকারিতা সেটা আর কি বলবো। তো এখানে আমি ফলগুলো কেটে নিচ্ছি, তারপরে আর কি খেয়ে নেব। ফলটা কাটা তো আমার হয়ে গেছে, তো আমার মনে পড়লো ফল খাওয়ার আগে আমাকে আগে একটা ওষুধ খেতে হবে, কারণ দুপুরে খাবার খাওয়ার পর আমার একটা ওষুধ আছে। তো এখন ওষুধটা খেয়ে নেব, তারপরে ফলগুলো সব খেয়ে আমি এখন একটু ওপরে চলে যাব আবার ঘুমোতে। আমার আবার দুপুরে খেয়ে দিয়ে না ঘুমোলে একদমই ভালো লাগে না। অনেক মানুষেরই দেখেছি দুপুরে খাওয়া দাওয়া করার পর ঘুম আসে না, তবে আমার পেটে যেই খাবার পড়েছে সেই বলতে পারো বিছানা কিন্তু আমাকে টানে। খাওয়া দাওয়া করার পর এখন আমি ওপরে চলে এসেছি, আর ওপরে এসে আমার নজর পড়লো সোফার দিকে। দেখলাম কাপড়গুলো এত নামা আছে, আসলে সাধ্যে যেগুলো মেলা ছিল সেগুলো আমার শ্বশুরমশাই তুলে এনে দিয়েছে। তা আমি বললাম ঠিক আছে, শুতে যাবার আগে এই কাপড়গুলো আগে গুছিয়ে নিই, তারপরে না হলে শুয়ে পড়বো, কারণ তোমার ঘুম থেকে উঠে আমার কিন্তু এইসব কাজ করতে একদমই ভালো লাগে না। তো সেই জন্যই ভাবলাম কতক্ষণ আর লাগবে, ওই তো 2-3 মিনিটের ব্যাপার। তো এখন কাপড় টাপড় গোছা হয়ে গেছে, আমি এখন চললাম শুতে। তো চলো ঘুম থেকে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে বিকেলে।
শাশুড়ি মা যেহেতু বলেছিল ঘুম থেকে উঠে পাটিসাপটা করবে, তো এসে পরে দেখি এত কিছু জোগাড় হয়ে গেছে। তো আমিও চলে এলাম পাটিসাপটা করতে। আসলে আমি কোনোদিনও করিনি না, তো ভাবলাম একটু করা যাক, আর দেখেই তো মানুষ শেখে সব কিছু। এখন আমি প্যান ফ্রাইয়ে একটু তেল বুলিয়ে নিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম ওই আতপ চালের ব্যাটারটা। আর এটার মধ্যে একটু ময়দাও মিশিয়েছিল, তবে যখন ময়দাটা মিশিয়েছিল আমি কিন্তু ছিলাম না, তাই ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো এখন আমার গোল করে ভালো করে দিয়ে দিলাম, তারপরে আর কি উল্টে নেব। আর পাটিসাপটা কিন্তু ঘিয়ে ভাজা হয়, যেহেতু রাতের দিকে আমাদের বাড়িতে কেউ ঘি খায় না, অম্বল করে, তো সেজন্য একটু মতন ঘি দিয়ে দিলাম, কারণ ঘিয়ের গন্ধটা না উঠলে পাটিসাপটাটা ঠিক ভালো লাগে না। তো এদিকে একটু ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তোমার পুরটা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে নারকেল সন্দেশের পুর, এই নারকেলটা সকালে করা হয়েছিল। তো এই নারকেলের পুরটা দিয়ে ভালো করে এ পিঠ আর ও পিঠ মুড়ে নেব, যাতে পুরটা না বেরিয়ে যায়। তবে পাটিসাপটা খেতে আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো পাটিসাপটাটা প্রায় হয়ে গেছে। আর এই লালচে লালচে ভাজা কিন্তু বেশি ভালো লাগে খেতে। তো বন্ধুরা, আমি তো ইউটিউবে একদমই নতুন, তবে আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো এদিকে আমার পাটিসাপটাগুলো খুব একটা ভালো হচ্ছিল না, যেহেতু পুরগুলো বেরিয়ে যাচ্ছিলো। তো আমার শাশুড়িমা বললো ছাড় দে, আমি করে দিচ্ছি। আসলে করা অভ্যাস নেই না, ওই জন্যই পারছিলাম না। তো এখন শাশুড়ি মা পাটিসাপটাগুলো করে নিচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। সকলের সুস্থতা কামনা করে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম।